বাবা, আমরা কোথায় আসছি? ঘুরতে আসিছি। এখানে কি ডাকছে? পাখি ডাকছে। তুমি দেখেছো পাখি? পাখি তোমার খুব ভালো লাগে? হ্যাঁ পাপা, পাখি খুব ভালো লাগে। শোনো শোনো, তুমি পাখি ধরবা? ওই পাখি কই? পাখি দেখো তো কোথায় ডাকছে? এই বট গাছে পাখি ডাকছে। খুব মজা। তাই তোমার খুব ভালো লাগে? তোমার ঘুরতে খুব ভালো লাগে? হ্যাঁ, তুমি দাদিকে কি বলছিলে? তুমি ঘুরতে যাচ্ছ? তাই দাদির বলে আসিলে? কি বলিলে দাদি? জোরে বলো। হ্যাঁ, কি বলছিলে? ঘুরতে? তাই তোমার খুব ভালো লাগে ঘুরতে? বাবা, খুব মজা ঘুরতে, খুব মজা। আল্লাহ আল্লাহ দেন তো, জিকির করেন তো একটু জিকির। এই শোনো, জিকির করো। বাবা, তোমার ভালো লাগছে? হ্যাঁ, ঘুরতে ভালো লাগছে? তুমি যাবা ঘুরতে? যাবা আরো? হুম, কোথায় যাবা ঘুরতে? চলো। ও ভুম কার ওটা? ও ওই ভুম, ওই ভুম পাপার ভুম। তুমি চড়বা? তোমার ভালো লাগে ভূমি চড়তে? খুব ঘুরতে ভালো লাগে তোমার? পাপা চলেন, যাবেন? বাসায় চলে যাবেন? আর ঘুরবেন না? হ্যাঁ, আর ঘুরবেন না? আরো ঘুরবেন?
এই জায়গাটি আসলে অনেক সুন্দর লাগছে। আগে এক সময় এই জায়গাতে কিন্তু মানুষ মাছ ধরতো, প্রচুর মাছ হইতো, অনেক জায়গা থেকে লোকজন এসে এখানে মাছ ধরতো। আর জায়গাটা খুব খোলামেলা, আসলে প্রকৃতি খুব সুন্দর লাগে, দেখলেই মন ভরে যায়। দেখেন কি সুন্দর একটি খাল। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।